আরে রানা ভাই, আজকে দেখি ইলেকট্রিক চুলার মেলা বসাইছেন একবারে।
জি ভাই, আজকে ইলেকট্রিক চুলার মেলা বসায় দিছি ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি জিনিস ভাই এত?
ভাই এগুলো হলো আপনার ইলেকট্রিক ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলা। কারণ সামনে যেহেতু শীত, এই শীতের মধ্যে কিন্তু আমাদের মা বোন বলেন, বাসা বাড়ি যারা আছে তাদের কিন্তু গ্যাসের সমস্যা।
রাইট, আচ্ছা,
যাদের লাইনের গ্যাস আছে তারা গ্যাস পাবে না, গ্যাস কম থাকে।
শীতে কিন্তু এমনিতে গ্যাস কম থাকে, রাইট
আবার যারা সিলিন্ডার আছে, একটা সিলিন্ডার মনে হয় 1500-2000 টাকা বিল চলে আসে, একটা সিলিন্ডারে হয়ও না।
ভাই, হয় না। কিন্তু এই চুলায় কি রান্না করলে আবার মনে করেন মাসে 2-3 হাজার টাকা বিল চলে আসে।
আরে দূর ভাই, কি বলেন আপনার? এই যে দুইটা চুলা, 1 2 1 2 1 2 1 2, এগুলো হলো আপনার এই যে দুইটা চুলা একসাথে।
দুই, রাইট, আচ্ছা, এক দুই, আচ্ছা, দুইটা চুলা একসাথে,
আপনি যদি এই দুইটা চুলা একসাথে যদি ব্যবহার করেন তাহলে আপনি এটা মাসে 600 থেকে 700 টাকা কারেন্ট বিল আসতে পারে।
আচ্ছা, 600 থেকে 700 টাকা কারেন্ট দুইটা একসাথে ব্যবহার করি
700 টাকা একসাথে যদি ব্যবহার করেন, এটা হলো বড় ফ্যামিলির জন্য।
বড় ফ্যামিলির জন্য।
আর যারা ছোট ফ্যামিলিতে ইউজ করবেন, এই যে সিঙ্গেল চুলা আছে দেখেন, এই যে দেখেন, এই যে হোপমেন্স সিঙ্গেল চুলা, হ্যাঁ, এই যে সনিফার আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ মার্বেল গ্লাস ভাই, হ্যাঁ মার্বেল।
সিঙ্গেল চুলাও আছে না? আচ্ছা, ওপেন আছে, সনিফার, আচ্ছা, ওকে,
আর এগুলো হলো আপনার এই যে মিয়াকো কোম্পানির, এগুলো আছে দেখেন, এই যে দেখেন মিয়াকোর এগুলো আছে।
মিয়াকো ব্র্যান্ড আছে, আচ্ছা, ওকে,
আর এটা হলো সিলভার গ্লাস, এটা ভিতরে মার্বেল, এখানে গ্লাস, আর এটা পুরোটাই মার্বেল, মার্বেল, ঠিক আছে।
গ্লাস আছে, পুরোটাই পাবেন।
এই যে মিয়াকো আছে,
এই চুলা রান্না করবে একটা জিনিস কি, মানে এগুলোর ওয়েট কত নিতে পারবে আর কি?
এটার মধ্যে ওয়েট কতটুকু নিতে পারবে আপনি দেখেন, মুখে না তো কথায় না, কাজে বিশ্বাসী।
আচ্ছা
এই যে দেখেন আমি 67 কেজি আছি ধরেন, এই সাইডে যদি আপনিও দাঁড়ান কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মার্বেল গ্লাসের মধ্যে আনলিমিটেড ওয়েট দিবেন।
আনলিমিটেড ওয়েট
আর এটা কিন্তু ভাই ডিজিটাল চুলা, ডিজিটাল চুলা।
ডিজিটাল চুলা। আচ্ছা, এই চুলা কি ভাই সব ধরনের পাতি ব্যবহার করা যাবে?
এগুলোতে আপনি সব ধরনের পাতিল ইউজ করবেন ভাই, সব ধরনের পাতিল ইউজ করবেন।
সব ধরনের পাতি ব্যবহার। ওকে, আচ্ছা দর্শক কে কোথা থেকে আছেন একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আজকে কিন্তু আমরা ইলেকট্রিক চুলা একবারে মেলা নিয়ে চলে আসছি। যারা আর কি সামনে শীত যেহেতু আসতেছে, মানে একবারে কি বলবো গ্যাসের থেকে আবার গ্যাসের পেরেশানি থেকে যারা বাঁচতে চাচ্ছেন আর কি মূলত।
ভাই শীত আসলে এমনিতেই যাদের লাইনের গ্যাস আছে আমরা কিন্তু গ্যাস পাই না।
রাইট,
আর দ্বিতীয়ত কথা হলো আপনার যারা সিলিন্ডার ইউজ করবেন, একটা সিলিন্ডার কিন্তু অনেক সময় হয় না, দেখা গেছে সিলিন্ডার দেখা গেছে 20-22 দিন যায়, এরপর আরেকটা চেঞ্জ করতে, একটা সিলিন্ডার দাম 1400-1500, আর দেড়টা সিলিন্ডার লাগলে আপনার কত অনেক টাকা কিন্তু খরচ।
একদম রাইট, অনেকটা কিন্তু চলে যায়।
তাই সেক্ষেত্রে যদি আপনি একটা ইলেকট্রিক চুলা নেন, আগে যেমন ইলেকট্রিক চুলা একটা ঝামেলা ছিল কি জানেন, যেগুলোর মধ্যে নির্ধারণ করা পাতিল ছাড়া আর কোনো পাতিল ব্যবহার করা যেত না।
আচ্ছা, রাইট,
আর আজকে যে চুলাগুলো নিয়ে আসছি ভাই, যেইটা মনে চায় আপনার,
আচ্ছা, মানে যে কোনো
একবারে মাটির হাঁড়ি থেকে শুরু করে অ্যালুমিনিয়াম পর্যন্ত যেটা ভালো লাগে দেন সেটাই ইউজ করতে পারবেন।
আপনি চাইলে সেটা কিন্তু মানে রান্না করতে।
জি, আর আজকে যেহেতু আমি চুলার বিষয়ে কথা বলবো, এই জন্য আমি কিন্তু এটার সাথে এক্সট্রা কোনো আইটেম রাখি নাই ভাই।
ওকে, রাইট, আচ্ছা এটা, আচ্ছা এখানে দেখতে পাই একটা ইনফ্রারেড আর একটা ইন্ডাকশন, এটা
অনেক সময় আমরা হাঁড়িও দেখাই। এটা হলো আমি বলি আপনাকে, এই যে দুইটা চুলা দেখতেছেন, এটা একটা হলো ইন্ডাকশন আর একটা হলো ইনফ্রারেড।
রাইট, ইন্ডাকশন,
এটার মধ্যে যে কোনো হাঁড়ি যাবে, এটার মধ্যে স্টিলের হাঁড়ি যাবে।
আচ্ছা, স্টিলের হাইজিন,
এখানে কিন্তু আরো একটা আছে, দুইটাই ইনফ্রারেড।
দুইটাই ইনফ্রারেড আছে,
এই যে দেখেন, এটা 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 ইনফ্রারেড, এটাও ইনফ্রারেড।
আচ্ছা, ইনফ্রারেড,
এবং এটার আপনার ইউজিং নিয়মটা দেখেন একটু কত ইজি।
আচ্ছা,
এটা কিন্তু আপনি ভলিউমের মতো কাজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, টাচ এন্ড ভলিউম, হ্যাঁ প্রত্যেকটা চুলাই কিন্তু টাচ এন্ড ভলিউম।
ভলিউম সিস্টেম আছে, আচ্ছা মানে এখানে টাচ সিস্টেম আছে, এখানে
এই যে জি, এটা হলো মিয়াকো কোম্পানির।
টাচ প্লাস ভলিউম আছে, মানে আপনি গ্যাসের চুলার মধ্যে কিন্তু কমিয়ে বাড়িয়ে রান্না বান্না করতে পারবেন।
জি, এখানে আপনাকে সবগুলো কোম্পানি রাখার উদ্দেশ্য একটাই, সবার কিন্তু সব কোম্পানি পছন্দ না, কিছু ট্রাস্টেড একটা বিষয় আছে, বিশ্বাসের একটা ব্যাপার আছে।
ওকে, না, রাইট, এগুলো সবগুলো কিন্তু ভালো প্রোডাক্ট মিয়াকো, রাইট।
এখানে রাখছি মিয়াকো, এটাও কয়েলের গ্যারান্টি আছে।
আচ্ছা, সনিফার, রাইট, আচ্ছা,
এখানে রাখছি সনিফার, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সনিফার, এটাও কিন্তু আপনার কয়েলের জন্য 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
এখানে কিন্তু ভাই যে সিলভার ক্রাস্ট জার্মানির, এটা কিন্তু এর আগে একটা লাইভ আমার ভাইরাল হয়েছে এই চুলাটা, হ্যাঁ এটা হলো আপনার সিলভার ক্রাস্টের জার্মানির, আর এটারও কিন্তু কয়েলের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সিলভার ক্রাস্ট, আচ্ছা, রাইট, আচ্ছা। ভাই তার আগে একটা কথা বলার আমি বলি, এই চুলায় রান্না করে অনেক সময় দেখা যায় কি আপনি ভাতের মার পড়লে, ঝোল পড়ে, কিন্তু সেক্ষেত্রে পানিটারি পড়লে কি নষ্ট হয়ে যাবে,
বলেন ভাই, এটা আপনার চুলারে গোসল করাইতে পারবেন, হ্যাঁ, কারণ এটা তো ওয়াটারপ্রুফ চুলা।
মানে গোসল করানো যাবে আচ্ছা,
এখানে যে করে চুলা দেখতেছেন সব ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ,
আমি শুধু আপনাদের বোঝানোর স্বার্থে এখানে প্রেস্টিজ রাখা আছে, এই যে সনিফারের সিঙ্গেল মার্বেলের চুলা রাখা আছে, মিয়াকো রাখা আছে, মিয়াকো রাখা আছে, এটা হোপম্যান্স, এটাও কিন্তু জার্মানি একটা চুলা।
আচ্ছা, ওকে, আচ্ছা, হোপলেস জার্মানি,
এবং এখান থেকে যেটাই নিবেন আপনাদের বিভ্রান্তির কোনো কারণ নাই, প্রত্যেকটা চুলাই কিন্তু আপনার কি যে কোনো পাতিল ইউজ করতে পারবেন এবং প্রত্যেকটারই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
কয়েল কয়েল বলেন
আরেকটা কথা বলে দিই আমি, এই চুলায় কিন্তু আপনারা রান্না করলে সারা মাসে বিদ্যুৎ বিল আসবে কিন্তু মাত্র 300 থেকে 350 টাকা সিঙ্গেলটা আচ্ছা আসবে বিল।
সিঙ্গেলটায়, আর ডাবলটা যদি ইউজ করেন 650 থেকে 700 টাকা আসবে।
ওকে
যদি আপনি দুটা একসাথে ব্যবহার করেন তিন বেলা, সেখানে যদি আপনি রান্নার মানটা যদি একটু কমায় দেন ভাই, দেখা যায় আপনার রান্নার তিন বেলা এক ধরনের বিল আসবে, এক বেলাতে তো আর এক ধরনের আসবে না, এটা কম বেশি হবে।
ওকে, আচ্ছা, সেম বিল কিন্তু আসবে না। আচ্ছা আচ্ছা, ওই ইসমাইল ভাই আমার সাথে রাজশাহী কাছে অনেক ধন্যবাদ আপনাকে। লাইভটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ভাই আজকে এই চুলা কি সবাই কিনতে পারবে?
ভাই এটা একটা রিজনেবল প্রাইসের মধ্যে দিব যাতে সবাই যেন নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবো দামের বিষয়টা?
আচ্ছা আমি আপনাকে বলি শোন, যেহেতু আমি মিয়াকোর প্রোডাক্ট বিক্রি করে থাকি, বলেন এটার ব্যবহার করার নিয়ম হলো এখানে আপনার হাঁড়িটা বসায় দিবেন।
তার আগে একটা কথা বলবো, এটা ব্যবহার করার নিয়মটা দেখা যায়। আচ্ছা
দুই ধরনের চুলা, এটা হলো একটা ইন্ডাকশন, একটা ইনফ্রারেড, আর এটা হলো এটাও
আচ্ছা, একটা ইন্ডাকশন, ওকে, আচ্ছা, এটার মধ্যে ভেরিয়েন্ট রাখা হয়েছে।
একটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
যেহেতু মিয়াকোর প্রোডাক্ট গুলো আমরা বিক্রি করি, সেক্ষেত্রে আমি মিয়াকোটা দিয়েও দিতে পারি এবং একটার পর একটা কোয়ালিটি বুঝাইতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে,
যেটা ভালো লাগে একটার পর একটা কোয়ালিটি আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
আমি আপনাকে এটা বলে দিই, এখানে ব্র্যান্ড আলাদা রাখছি বলে কিন্তু কোয়ালিটি কোনোটা আলাদা না, প্রত্যেকটাই বেস্ট।
কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা বেস্ট। আচ্ছা,
বাট এখানে আপনার যেটা মনোভূত হয়, যেমন এটা আছে জার্মানির, এটা আছে জার্মানির সিলভার ক্রাস্ট, মিয়াকো আছে মালয়েশিয়ান, ইংল্যান্ডের ব্র্যান্ড, অ্যাসাম্বল ইন্ডিয়া, কেমন?
রাইট, আচ্ছা, মালয়েশিয়ান, ওকে, আচ্ছা,
এখানে আছে এই যে সনিফার, এটাও জার্মানির brand, Miyako Malaysian brand, Miyako Malaysian brand.
সনিফারটা, আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা হলো হোপম্যান্স জার্মানির।
আচ্ছা, জার্মানি,
আপনি শুধু এই চুলাটা খেয়াল করেন না, এই যে দেখাই আপনার ওয়েটের যে ব্যাপারটা বললেন না, আমি এই ছোট দুইটা চুলা, অনেক সময় ভাবতে পারেন যে ডাবলে দেখাইছি, সিঙ্গেলে কি প্রবলেম।
রাইট, সিঙ্গেল ছিল হয়তো ভেঙে যেতে পারে, অনেকে ভাবতে পারে।
এই যে ধরেন, এই যে ধরেন, আমার থেকে কি বেশি ওয়েট দিবেন আপনি?
আচ্ছা, এই থেকে বেশি ওয়েট দেওয়া যাবে, রাইট,
কখনোই সম্ভব না। এই যে দেখেন, আমার থেকে বেশি ওয়েট দিবেন না, সম্ভব না।
আচ্ছা, একদম সম্ভব।
ওকে, আমি কিন্তু 67 কেজি ওজন।
ওকে, আচ্ছা, সৈয়দ ভাই আমার সাথে আছে। ভাই, আমি মিয়াকো ডাবল ডাবল যেটা আছে সেটা আমি নিতে চাই আর কি।
আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মিয়াকো যে ডাবল চুলাটা সেটা আপনি নিতে পারেন।
আজকে অফার প্রাইস থাকবে
দর্শক, আজকে কিন্তু প্রত্যেকটাই অফার প্রাইস থাকবে। তো ভাই, তাহলে ভাই কোনটা দিয়ে শুরু করবো?
এবং ম্যাক্সিমাম চুলাগুলাই কিন্তু ভাই touch and volume.
Touch plus volume, ডিজিটাল একেবারে।
কথা বলছেন? এই যে দেখেন, এগুলো টাচ প্লাস ভলিউম, এগুলো টাচ প্লাস ভলিউম।
আচ্ছা, রাইট,
কারণ হলো এটাই, এটা যেন খুব সহজে মা বোনরা যেন ব্যবহার করতে পারে।
করতে পারে। ওকে, ঠিক আছে।
ওকে,
তো ভাই এটা থেকে আমার দামটা শুরু করবো।
আচ্ছা আমি এখান থেকে দামটা শুরু করি ভাই।
আচ্ছা,
এটা হলো আমাদের অফার প্রাইস থাকবে ভাই, এবং লাইভটা চলাকালীন 7 দিন পর্যন্ত অফারটা দিবে।
অফার প্রাইসে থাকবে, 7 দিন থাকবে। ওকে
অতএব আপনারা যাদের লাগবে আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করে রাখেন।
ওকে,
ওকে, যেমন এটা হলো একটা ইন্ডাকশন, একটা ইনফ্রারেড। এটা যারা নিবেন এটার দামটা রাখতে পারবে হলো 8,000 টাকা।
ইন্ডাকশন, আচ্ছা, 8,000 টাকা।
8,000 টাকা অফার প্রাইসে থাকবে।
ওকে ওকে,
আর যেটা হলো দুইটা ইনফ্রারেড, এটার দাম থাকবে 8,500 টাকা।
আচ্ছা, দুইটা ইনফ্রারেড 8,500 টাকা।
8,500 টাকা।
প্রত্যেকটারই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, প্রত্যেকটারই গ্যারান্টি আছে। এটা হলো 8,000, এটা 8,500, এটা 8,500, এটা 8,000, এটা 8,500 টাকা।
আচ্ছা, এটা 8,000 টাকা, এটা ওকে।
যেটা দুইটাই এনি পট ব্যবহার করতে পারবেন, এটা 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে একটা এনি পট আর একটা হলো লিমিট, মানে স্টিলের, এটার দাম 8,000।
লেভেল, আচ্ছা,
এরপর আসেন সনিফার, যেটা জার্মানির চুলা, এই যে দেখেন ভেতরটা কিন্তু মার্বেল, হ্যাঁ, আর এটা হলো গরিলা গ্লাস।
রাইট, ভেতরটা বাড়বে। আচ্ছা,
এটার দাম থাকবে হলো আপনার 9,500 টাকা।
9,500 টাকা।
জি, আর এটা হলো সিলভার ক্র্যাশ ব্র্যান্ড ভাই, এটাও কিন্তু, এটাও মার্বেল, এটাও মার্বেল, এগুলোতে কিন্তু সব পাতিল ইউজ করা যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ইউজ করা যাবে।
হ্যাঁ, এটার দামটা থাকবে হলো আপনার 8,800 টাকা, 8,800 টাকা।
8,800 টাকা। ওকে, আচ্ছা
আর এখান থেকে প্রেস্টিজ, হোপমেন্স, সনিফার, মিয়াকো যেটাই নেবেন এভারেজ প্রাইস 4,500 টাকা।
আচ্ছা, ফ্রেন্ডস, এইখান থেকে 4,500 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে যেটা নিতে চান নিতে পারবেন, এভারেজ প্রাইস।
আচ্ছা, এখন এটা অর্ডার করার সিস্টেমটা কি?
এটা অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওইখানে নাম ঠিকানা দিতে হবে, আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
যদি সিঙ্গেল নেন 500, ডাবল নিলে 1000।
আচ্ছা, ওকে,
আচ্ছা যান, দুইটাই হলো আপনার 500 টাকা, হ্যাঁ অ্যাডভান্স।
500 করে আপনি অ্যাডভান্স দেবেন।
এবং ডেলিভারি চার্জটা যারা লাইভ চলাকালীন 7 দিনের মধ্যে নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে। তো দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন।
জি
যারা ডাবল ডাবল চলে নিতে চাচ্ছেন ডাবল চলে নিতে পারবেন। দাম কিন্তু মাত্র 8,500 টাকা। আর এটা আছে 8,000 টাকা।
জি, 8,000 টাকা, এটা হলো 9,500, আর এটা হলো 8,800।
আচ্ছা, সনিফার যেটা আছে এটা ওকে। আচ্ছা, আর এখানে যেগুলো দেখতে সিঙ্গেল চুলা 4,500 নিতে পারবেন।
এভারেজ যেটা নেন 4,500 টাকা, আপনার যেই ব্র্যান্ড ভালো লাগে।
আচ্ছা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।